অনেক বছর পর আমরা সবাই মিলে টুপাটুপি বা চড়ুই ভাতি যাই বলেন, আমাদের সিলেটের ভাষায় টুপাটুপি বলে। আজকে আমরা সবাই মিলে বাইরে টুপাটুপি খাবো। আজকের দিনটা আমাদেরকে সেই ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে গেছে আর অনেক ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর এই তো নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম, এটাও বাংলাদেশের ভিডিও। আর এটা এখন আমি এডিট করে দিতেছি। প্রথমে আম্মা বলেছেন যে ঘর থেকে সব কিছু নিয়ে রান্না করতে, পরে আমরা সবাই মিলে ভাবলাম যে না, এটা কোনো মানে এনজয় হবে না, মজাও লাগবে না, বরং আমরা সবাই বাজার থেকে কিনে এনে রান্নাটা করলে ভালো হবে। আর এই জন্য আমার ভাই, চাচাতো ভাই সবাই মানে সব ছেলেরা মিলে আমাদের গ্রামের একটা বাজারে চলে গেছে বাজার করতে। খুব সকাল সকাল ওরা গেছে, আমরা তখন ঘুমিয়েছিলাম, আমি দেখতে পাই নাই, কারণ ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছে আর উঠতে উঠতে মানে অনেক দেরি হয়ে গেছে। আমার মানে টেনশন নাই, যেহেতু আমার চাচি চাচিরা আছে, চাচাতো বোন ভাইসারা আছে, তো আমার কোনো ফেরা নাই বলতে পারেন। আর এখানে আমি মানে উঠে দেখি তারা চিকেন টিকেন সবগুলা কেটে রেখে দিছে, পেঁয়াজ টিয়াজ সবগুলো রেডি। আর এই তো আমি জাস্ট ভিডিওটা করলাম আর কি। আর প্রথমেই আমার চাচি চাচা সবাই মিলে রান্নার জন্য চুলাটা রেডি করে ফেলেছি। আমরা যেহেতু বাইরে রান্না করব তাই রেডিমেড চুলাটা তো বানাতে হবে। আর অন্যদিকে আস্তে আস্তে সব রান্নাগুলো হয়ে যাচ্ছে। এখানে মাটির চুলায় ডিম সিদ্ধ বসানো হয়েছে, এটা ঘরের ভিতরে করা হয়েছে, যেহেতু একটা চুলায় সব রান্না হবে না। অন্যদিকে চাল মানে মাপা হইতেছে, এখানে বাসমতি চাউল ইউজ করা হবে, যে প্যাকেট এটা পাওয়া যায়, এটা অনেক ফ্লেভার আসে বিরিয়ানি রান্না করলে। আর এই তো মানে ওইদিকে বাইরে রান্না হইতেছে, আর ওইদিকে আমি ঘরে আছি, কারণ আজকে অনেক বেশি গরম, বাংলাদেশে প্রায় থার্টি সিক্স ডিগ্রি টেম্পারেচার হবে। কিন্তু গরম বিষয়টা না, সবাই মিলে আমরা অনেক বেশি এনজয় করতেছি, এটা অনেক বেশি ভালো লাগতেছে। শুধু আমরা একা না, আমার আমরা বাপ চাচা পাঁচজন সব ফ্যামিলি মিলে এখানে আরও আরও মানুষজন ছিলেন আমাদের আশেপাশে, সবাই মিলেই আমরা আয়োজনটা করি। আর এদিন মানে সবার অনেক বেশি ভালো লাগছে, বিশেষ করে আমার আর আদিয়ান আকসার কথা তো বাদই দিলাম, তারা অনেক বেশি খুশি ছিল। মানে আদিয়ান তো মানে খুশির ঠেলা নাচতেছে, আর আকসা অনেক বেশি খুশি, ও আসতে যাইতেছে না বাহির থেকে করে, গরম কিন্তু ওরা টের পাইতেছে না, গরমের জন্য ওরা খুব খুশি ছিল। আর অন্যদিকে এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে, এখানে জ্বালানির জন্য কাঠ নেওয়া হইতেছে ঘর থেকে। আমাদের তো মাটির চুলা আছে, ঘরের ভিতরে গ্যাসও আছে। আম্মা দেখা যাচ্ছে বেশিরভাগ সময় মাটির চুলায় রান্না করেন। আর মাটির চুলার রান্না খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব বেশি ভালো লাগে মাটির চুলার রান্না খেতে, অনেক বেশি মজা লাগে। এখানে সব বাচ্চারা মিলে কাঠ আনতেছে বা জ্বালানি আনতেছে ঘর থেকে, আর ওরাও অনেক বেশি খুশি, দেখতে পারতেছেন ওরা দৌড়ে দৌড়ে সব কাজ করতেছে। আসলে মানুষকে খুশি করতে বেশি কিছু লাগে না, বিশেষ করে বাচ্চাদের, তারা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। আর এই তো সবাইকে খুশি করতে পেরেছি, এটাই আমার অনেক, আমার কাছে অনেক। এখানে দেখতেই পারতেছেন চুলাটা ধরানো হয়ে গেছে, এই কাঠ, তারপরে কি বলে নারিকেলের ডালপালা দিয়ে। অন্যদিকে আমার বানর ছেলের অবস্থা দেখতে পারতেছেন, ও গাছ পাইতেছে, ও মানে কি একটা অবস্থা বোঝা যাইতেছে প্রপার বাংলাদেশি। যাই হোক, এখানে আস্তে আস্তে সব কিছু রেডি করা হইতেছে। এখানে বিশেষভাবে Cooking করতেছেন আমার চাচি, ওনার রান্না অনেক বেশি মজা। অন্যদিকে আমার চাচা আছেন, উনি মাত্র কাজ থেকে আসছে। আর আমার চাচাও কাছ থেকে এসে উনি দেখে তো পুরো আশ্চর্য, উনিও অনেক খুশি, কারণ আমাদের হঠাৎ করে প্ল্যান হয়েছে যে আমরা বাইরে রান্না করে খাবো। আর দেখতেই পারতেছেন রোদের টেম্পারেচার অনেক বেশি, মানে কোনোভাবেই দাঁড়ানো যাইতেছে না। আর আমাদের চুলাটা গাছের কাছেই মানে করা হয়েছে যাতে একটু ছায়া পাওয়া যায়। এই তো প্রথমে তেল দিয়ে রসুন দিয়ে রসুন লাল করে পরে পেঁয়াজ দেওয়া হয়েছে। আর আস্তে আস্তে সব কিছু নেড়ে চেড়ে নেওয়া হবে। এখানে বিরিয়ানির জন্য পাতিলটা বসানো হয়েছে, আগে বিরিয়ানি রান্না করা হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর আমার চাচি চালটা ঢেলে দিয়েছেন। এখানে চালটাও অনেক বেশি ভাজা হবে, একটু শব্দ না করলে দেখা যাবে যে চালটা যখন ভাজা ভাজা হয়ে যাবে বোঝাও যাবে যে চালটা ভাজা হয়ে গেছে, একটু শন শন শব্দ হবে। আর চালটা প্রপারলি ভাজা না হলে কখনো বিরিয়ানি মজা লাগবে না, বা তেহারি বলতে পারেন মজা লাগে না। প্রপারলি চালটা ভাজতে হবে। পরে গাজর কেটে দেওয়া হয়েছে, এখানে গাজর দিলে অনেক বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে খেতে। যেহেতু কিশমিশ ছিল না, আনতে ভুলে গেছি, মানে সব কিছু সবসময় মনে থাকে না, যেহেতু আমাদেরকে বাইরে থেকে বাজার করতে হয়েছে এর জন্য কিশমিশ মানে মিসিং, আর ঘরেও কিশমিশ ছিল না। এই তো আমার চাচা দেখতেই পারতেছেন খুব কষ্ট করে নাড়তেছেন, মানে কারণ দেখা যাইতেছে ঝুঁকে মানে নাড়াচাড়া করতে হইতেছে, যদি চুলা উপরে হতো তো কষ্ট হতো না, অনেকগুলো জিনিসপত্র এই জন্য নাড়তে একটু কষ্টই হইতেছিল। কিছু করার নেই, আমরা কেউ পারবো না এটা, যেহেতু অনেক বড় পাতিল। আর যাই হোক, এখানে গরম পানি আগে থেকে করা ছিল, গরম পানিটাও দেওয়া হয়ে গেছে। অন্যদিকে বিরিয়ানি আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে রাখা হয়ে গেছে। আর এখানে মেবি চিকেন বোনা বা রোস্ট করা হবে, এই জন্য প্যানটা বসানো হয়ে গেছে, তেলও দেওয়া হয়ে গেছে। আমি ঘরে গিয়েছিলাম আকসার আদিয়ানকে গোসল করানোর জন্য, আর আমার বাইকে দিয়ে গেছিলাম যে একটু আমার জন্য ভিডিও করে রাখতে। আর এই তো দেখতে পারতেছেন ভিডিওটা স্লো মোশন হয়ে গেছে। যাই হোক, রোদের কারণে কিছু দেখা যাইতেছে না, অনেক বেশি রোদ, গাছের নিচে করা হয়েছে কিন্তু তবু মানে তাপের জন্য আগুনও দেখা যাইতেছে না, দেখতেই পারতেছেন কড়া রৌদ্র। এই তো কথা বলতে বলতে রান্না বান্না প্রায় শেষের দিকে হয়ে আসছে। এখানে রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে অন্যান্য জিনিসপত্র দেওয়া হবে। আর এখানে তাপের জন্য দেখা যাইতেছে না কিছু, ইগনোর করবেন ওগুলা। আর আশেপাশের এই জিনিসপত্রগুলোও ইগনোর করবেন, যেহেতু বাইরে রান্না করতেছে অত প্রপারলি কিছু হবে না। এভাবেই রান্না করা না গেলে ছোটোবেলার সেই স্বাদটা মনে আসবে না। আমরা এই ছোটোবেলার আগের স্মৃতিগুলো মনে রাখতে এই জিনিসগুলো করা, যাতে সবাই সবার মানে ছোটোবেলার স্মৃতিতে ফিরে যায়। এবার দেশে গিয়ে তেমন কিছু আমি করতে পারি নাই। দেখা গেছে যে যেহেতু আদিয়ানের সুন্নতে খতনা দেওয়া হয়েছে, ওর জন্য বাইরে যাওয়া হয় না। আর মেঘ বৃষ্টি, তারপর অনেক বেশি রৌদ্র থাকতো, মানে গরম তো বলার মতো না। এই জন্য আমার বাইরে যাওয়াটা হয় নাই ঠিক মতো। কারণ আমার কীরকম লাগতেছে, কারণ আদিয়ানকে রেখে যে আমি বাইরে যাব ওরও খারাপ লাগে, বলবে আমি এদিকে সুন্নতে খাতনা দিয়ে ঘরে বসে আছি, আমার আম্মা ঘুরাইতেছেন। এই জিনিসটা মানে মানতে পারতেছিলাম না। চাইলে আমি ঘুরাতে পারতাম, কিন্তু আদিয়ানকে রেখে আমি যেতে পারতেছি না, ও স্যাড হয়ে যাবে বা ওর মন খারাপ হবে। এই জন্য ওকে সবসময় মানে টেক কেয়ার করার জন্য যাই না। যেহেতু টেক কেয়ার করার জন্য আমার আম্মা, ভাই, বোন সবাই ছিল, আমার টেনশন করতে হয় না। তবু একটা বিষয় আছে, আমি যতই বলেন আমি ওর মা, দেখা যায় যে আমরা বড়রাই অসুস্থ হলে বা মন খারাপ হলে, কোনো খারাপ সিচুয়েশন আসলে প্রথমেই মাকে মনে করি। ও যেহেতু বাচ্চা মানুষ, ও রিসেন্টলি সুন্নতে খাতনা করা হয়েছে, যদি আমি বাইরে চলে যাই ওর মনটা খারাপ হয়ে যাবে, ছোটো মানুষ, এই জন্য যাওয়া হয় নাই। আর দেখা গেছে আদিয়ান যেহেতু বাংলাদেশে গেছে, ও আগে থেকে সবাইকে চিনতো, ও আমার কাছে আসতোই না, মানে ও মাকে ভুলেই গেছে প্রপারলি। সবাই আমি ডেকে ডেকে প্রায় সময় বলতাম আদিয়ান কী করতেছো না করতেছো, কিন্তু আমার কাছে আসতো না। ওর নানি, ওর মামা, খালা, চাচাতো ভাই বোন সবাইকে নিয়ে বিজি থাকতো। যাই হোক, এটা ভালো। আর এখানে গল্প করতে করতে রান্নাটা প্রায় হয়ে আসে। এখানে চিকেন রোস্ট করা হবে, রোস্টের জন্য সব কিছু দেওয়া হয়ে গেছে, আস্তে আস্তে দেখতেই পারতেছেন। আর দেখতেও অনেক বেশি ভালো লাগতেছে। আর এই তো কার কার এরকম মাটির চুলায় রান্না খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশে রান্না বান্না তো মানে আলাদাই ব্যাপার আছে। আর এখানে সবাই মিলে যে রান্না করতে পেরেছি বা বাংলাদেশে গিয়ে এরকম এনজয় করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতেই পারতেছেন আমার ভাই ভিডিও করতেছে, এটা আমার বড় ভাই, সবাই ওর জন্য দোয়া করবেন। ছোট আরেকটা আছে, সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ভালো মানুষ হয়, ভালোভাবে পড়তে পারে। আর এই তো এখানে চিকেন রোস্টটা প্রায় হয়ে গেছে, বোনা বোনা করতেছে, অনেক বেশি মজা হয়েছে আজকের খাবারগুলা। এগুলা সবগুলোই আমার চাচি আপা রান্না করেছেন, আর ওনার ক্রেডিট, ওনা উনি মানে সেদিন খুব বেশি কষ্ট করেছেন। ভিডিও লাস্টে ক্লিপস আছে যে খাওয়া দাওয়ার প্রিপারেশনের। এখানে আমরা যেহেতু চড়ুইভাতি খাবো, এই জন্য কথা মানে আম্মা বলতেছেন যে ঘর থেকে থালা বাসন সব কিছু নেওয়া হোক, এতে সুন্দর লাগবে। আমরা বললাম না সুন্দর দরকার নেই আমাদের, আমরা যার যার ঘর থেকে আনি, এটাই আসল মজা, এটাই মানে চড়ুইভাতির আসল টেস্ট। আর এই তো ছিল আজকে আমাদের ভিডিও। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।